Salam Media, আমাদের সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, এবার আসি আমরা গোসল করার সুন্নত পদ্ধতি। অনেকেই আমরা গোসল আমাদের নিয়মিত করতে হয়, গোসল আমাদের স্বাভাবিক দৈনন্দিন জীবনের সাথে জড়িত, কিন্তু আমরা গোসলের মতো একটি ইবাদত এটিকে সুন্নত পদ্ধতিতে করার সিস্টেম না জানার কারণে তো আমরা অনেক সময় এই ইবাদতটি থেকে, সুন্নতটি থেকে আমরা মাহরুম হয়ে যাই। এই জন্য আমাদেরকে গোসলের সুন্নত পদ্ধতিটা জানা প্রয়োজন। তো গোসলের সুন্নত পদ্ধতি যেভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসল করতেন, সাহাবায়ে কেরাম গোসল করতেন, সে পদ্ধতিটি হলো প্রথমে গোসলের নিয়াত করা। গোসলের নিয়াতটা অন্তরে, অর্থাৎ গোসলের নিয়াত মুখে নাওয়াইতুয়ান বলে না, সেটি অন্তরে অন্তরে গোসলের নিয়াত করতে হবে। গোসলের নিয়াত করার পরে গোসলের শুরুতে বিসমিল্লাহ বলা, বিসমিল্লাহ বলে শুরু করা। প্রথম কাজ দুই হাত কবজি পর্যন্ত, ডান হাত এবং বাম হাত কবজি পর্যন্ত তিনবার ভালো করে ধুয়ে নেওয়া। দুই হাত তিনবার করে কবজি পর্যন্ত ধোয়ার পরে বাম হাত দিয়ে লজ্জাস্থান ভালো করে পরিষ্কার করে নেওয়া। এরপরে লজ্জাস্থান পরিষ্কার করার পরে বাম হাতকে মাটি দিয়ে বা সাবান দিয়ে পানি দিয়ে সুন্দর করে আবার পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়া। এরপরে তিন স্বাভাবিকভাবে যেভাবে আমরা ওজুর মধ্যে ওজু করে থাকি সেইভাবে পরিপূর্ণরূপে ওজু করে নেওয়া। তো যেখানে আমরা গোসল করব সেই জায়গাটি যদি মাটি হয় বা মাটি বালু এরকম জায়গা হয় তাহলে পাটা পরবর্তীতে গোসল শেষে ধোয়া। আর যদি আমরা বর্তমানে যেরকম বাথরুমে গোসল করি এরকম হলে প্রথমেই পা ধুয়ে নেওয়া, তৎপরিপূর্ণ অজু করে নেওয়া। অজু করার পরে আমার কাজ হলো মাথাকে, মাথার চুলগুলোকে তিনবার ভালো করে খিলাল করে, অর্থাৎ ভালো করে চুল এবং দাড়িগুলোকে, মাথার চুলকে ধুয়ে নেওয়া। কারণ চুলের গোড়া যদি পানি না পৌঁছে, চুলের গোড়া যদি শুকনা থাকে তাহলে আমার গোসল হবে না। তো এই জন্য আমাকে চুলগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। এরপরে কাজ হলো যে শরীরে পানি প্রবাহিত করা। তো পানি প্রথম ডান দিকে, তারপরে বাম দিকে, তারপরে মাথা বরাবর এইভাবে পানি প্রবাহিত করে সম্পূর্ণ শরীর ভালোভাবে ধুয়ে নেওয়া। আর ফরজ গোসলের ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে যে গোসলের তিনটা ফরজ যেন পরিপূর্ণরূপে আদায় হয়। একটি হলো কুলি করা, কুলিটা খুব গড়গড়ার সাথে ভালো করে কুলি করতে হবে, নাকে ভালোভাবে পানি পৌঁছানো পৌঁছাইতে হবে। আর সর্বশেষ যেটি, মাথা থেকে পা পর্যন্ত সম্পূর্ণ শরীর ভালোভাবে ধুয়ে ধুয়ে নেওয়া। তো এক্ষেত্রে পুরুষদের খেয়াল রাখতে হবে যে চুল দাড়িতে যাতে ভালোভাবে পানি পৌঁছে, আর মা বোনদেরও চুল চুলের মধ্যে মাথার চুলে পানি পৌঁছানোর চেষ্টা করতে হবে যতটুকু সম্ভব। তো এইভাবেই গোসল করা হয়। তো এখানে আরেকটি জিনিস জানা দরকার যে গোসলের পরে ওযু করার প্রয়োজনীয়তা আছে কিনা। গোসল হলো বড় পবিত্রতা আর ওযু হলো ছোট পবিত্রতা। তো এই জন্য গোসল করলে, যেহেতু গোসলের প্রথমে ওযু করা সুন্নত এবং এখানে ওযুর সকল বিধিবিধান পালন করা হয়, এই জন্য প্রথমে ওযু করলে গোসলের আগে পরবর্তীতে আর ওযু করার প্রয়োজন হয় না। তবে একটি জিনিস খেয়াল রাখতে হবে, এর মাঝখানে যদি ওযু ভঙ্গের কোনো কারণ ঘটে যায়, যেমন যদি গোসলের পরে শরীর মুছতে গিয়ে লজ্জাস্থানে স্পর্শ করি, তো অনেক আহলুল আলেমদের মতে লজ্জাস্থানে স্পর্শ করলে ওযু ভেঙে যায়। তারপরে বা ওযু ভঙ্গের অন্য কোনো কারণ ঘটে এর মধ্যে, তাহলে পুনরায় তাকে ওযু করতে হবে। তা আর যদি কোনো কারণ না ঘটে তাহলে পুনরায় আর ওযু করার প্রয়োজন নেই। তো মোটামুটি এই হলো সংক্ষিপ্তভাবে গোসলের সুন্নত পদ্ধতি।